হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet-এ নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই জানো আমি 1xBet-এর বিভিন্ন গেমগুলো নিয়ে হচ্ছে ভিডিও করে থাকি, তোমাদের সাথে শেয়ার করি আমার এক্সপিরিয়েন্সগুলো। 1xBet থেকে আসলে কী পরিমাণ টাকা ইনকাম করা যায় কি যায় না, কিংবা কোন গেমটা খেলে কী পরিমাণ টাকা ইনকাম করা যায়, আমি মোটামুটি আইডিয়া দেওয়ার চেষ্টা করি তোমাদেরকে, সেই বিষয়ে হচ্ছে ভিডিও করি আমি। আর আমার ভিডিওর লক্ষ্যমাত্রা হচ্ছে তোমরা যেন লস না খাও কোনো গেমে, সেটাই আমি চেষ্টা করি হচ্ছে সবসময় হচ্ছে রিয়ালটা হচ্ছে তোমাদের সাথে হচ্ছে শেয়ার করার জন্য। এই জন্য আমি হচ্ছে আনকাট ভিডিও করি, একদম আমি হচ্ছে তোমাদের সামনে হচ্ছে গেম প্লে করি। গেম প্লে করে হচ্ছে যেটা হচ্ছে যেরকম যা টাকা ইনকাম করা যায় কিংবা যেরকম আমার এক্সপিরিয়েন্সগুলো হয় আমি ওই রকমই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। তো আশা করি সবাই হচ্ছে আমার ভিডিওগুলো পছন্দ করো। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা জিতে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো চলো যথারীতি আজকে হচ্ছে আমরা 1x game থেকে একটা গেম খেলবো, যেখান থেকে আমরা হচ্ছে প্রচুর টাকা ইনকাম করতে পারবো। তো আসলে পারবো কি পারবো না সেটাই আসলে দেখার বিষয়। তো চলো একটা গেম খেলে দেখি আসলে আমরা টাকা ইনকাম করতে পারি কি না। তো তার জন্য কি করতে হবে, আমাদের একটা গেম সিলেক্ট করতে হবে। আর আজকে আমরা খেলবো হচ্ছে Triple Pocket Holdem Poker। তো এইখানে আমরা হচ্ছে সর্বোচ্চ 50 গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো দেখি গেম প্লেটা চোখ করি, দেখা যাক আসলে আমরা কি পরিমাণ টাকা আসলে ইনকাম করতে পারি। তো আমি এই যে 500 টাকা বাজি ধরলাম। তো এই যে এটা হচ্ছে আমার কার্ড, আমি স্ট্যান্ডে চলে যাব, দেখি কার কি কার্ড। ও মাই গড গাইজ, আমার তিনটা হচ্ছে কার্ড হচ্ছে ফেভার হয়েছে। আমি 2500 টাকা ইনকাম করে ফেলছি জাস্ট প্রথম চালেই 2500 টাকা ইনকাম করে ফেলছি গাইজ। কার্ডটা আমি নিব না, এটা নিব, দেখা যাক। দেখো পেয়ারেরটা হচ্ছে পড়ে গেছে, তো এইখানে আমার হচ্ছে মিস হয়ে গেছে।
যদি প্রথম কার্ডটা নিতাম তারপরও হচ্ছে 6টা মিলে যেত। তো আমি হচ্ছে কেয়ার 10-এর মধ্যে হচ্ছে স্ট্যান্ডে থাকবো। পরের কার্ডটা দেখো 3টা ছিল। আসলে লাক কখন কি করে আসলে এটা তো বলা যায় না। দেখা যাক, এইবারও হচ্ছে 3 নাম্বার প্লেয়ারটা হচ্ছে কার্ডটা হচ্ছে পড়ে গেছে। এইবার আবারও 2 নাম্বার কার্ডটা, তো আমি লাস্টের কার্ডটা নিলাম। এই দেখো 4টা কার্ড মিলছিল যদিও, কিন্তু আমার হচ্ছে এখানে একটা কার্ডের উপরে। তো এইখানে আমি 1000 টাকা পেয়ে গেছি, পেয়ার পড়ছিল যেহেতু। তো যাই হোক, অনেকক্ষণ পরে অন্তত কিছু টাকা তো আসলো। এইখানে দেখো আবার হচ্ছে 3টা কার্ড দুইটাতে মিলছে, পেয়ার পড়ছে। তো এইখানে 1000 টাকা চলে আসবে। এইখানে যে যে আছে ডাবল, তো আমি এটাকে নিয়ে নিব। এইখানে আবারও কিছু টাকা পেয়ে গেলাম। তো এইখানেও 1000 টাকা পেয়ে গেছি। আমি এটাকে আবার হচ্ছে নিয়ে নিব নিজের করে। এই দেখো এখানে হচ্ছে 3টা মিলছে, এখানেও 1000 টাকা পেয়ে যাব। তো মোটামুটি কিন্তু ভালোই পোকার গেমটা, কিন্তু ট্রিপল পোকার যেহেতু তিনজনের খেলা, তো এটা কিন্তু আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে। তিনজন মিলে যেহেতু খেলা যায় সেহেতু কিছুটা প্লাস পয়েন্ট আছে। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerPet77। তো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। প্রোমো কোডটা ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। আবার দেখি অনেকক্ষণ ধরে হচ্ছে টাকা পয়সা দেখা পাচ্ছি না। এই যে আবার পেয়ে গেছি, 1000 টাকা চলে আসছে। তো মোটামুটি ভালোই, একদম খারাপ যে তাও না, মোটামুটি কিছু একটা অঙ্কের টাকা কিন্তু ইনকাম করা যায়। এখানেও আবার মিলে গেছে, আবার 1000 টাকা পেয়ে গেলাম। তো আশা করবো তোমরাও এখানে গেমটা খেলে হচ্ছে মজা পাবা, কিছু টাকা হচ্ছে ইনকাম হয়ে যাবে। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো এই যে দেখো আবার কিছু টাকা চলে আসলো। তো গাইস আজকের মতো এই পর্যন্তই। সবাই গেমটা খেলো বেশি বেশি করে, আর বেশি বেশি করে টাকা ইনকাম করো।
আর সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে।